কিনে। মসজিদ ইয়ান কি ফরে দে অনর? জামে মসজিদ নয় ইয়ান? এডে কি ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিবো। এরপরে কি ফরিবো? জুম্মার নামাজ অইবো। এতাল্লাই হাদিস মনত রাইবেন। قال النبي صلى الله عليه وسلم: من صلى على الميت في المسجد فلا صلاة له। আর যে ব্যক্তি মসজিদে জানাজার নামাজ আদায় করবে, তার সালাতুল জানাজা আদায় হবে না। আবু দাউদ শরীফ। তইলে এক স্পষ্ট হাদিস, মসজিদর মাঝে ফইল্লে কি অইতো নয়। তাহলে এই হাদিসের আলোকে ইমাম শামী রহমতুল্লাহ ফতোয়ায়ে শামীত উল্লেখ করেছেন, যেই মসজিদে জুমা হয়, অর্থাৎ জামে মসজিদে জানাজার নামাজ আদায় করা মকরুহে তাহরিমা তথা নাজায়েজ। মৃত ব্যক্তির লাশ ইমাম ও মুক্তাদির সকলের মসজিদের ভিতরে হোক, মৃত ব্যক্তির লাশ ইমাম মুক্তাদি সকলে মসজিদের ভিতরে হোক বা লাশ মসজিদের বাইরে, আপনার মুক্তাদিরা মসজিদের ভিতরে হোক, অর্থাৎ ইমাম সাহেব কিছু মুক্তাদি সহ মসজিদের বাইরে আর অবশিষ্ট মুক্তাদি মসজিদের ভিতরে, অথবা মৃত্যুর লাশ মসজিদের ভিতরে, ইমাম মুক্তাদি মসজিদের বাইরে, সর্বাবস্থায় মসজিদের ভিতর জানাজা পড়া কি হবে? নাজায়েজ হবে। জানাজা পড়লে এটা হবে না। তবে ওজর, ওজর কি কি মনে রাখবেন, বিশেষ কারণে, বিশেষ কারণবশত যেমন মসজিদে জানাজার নামাজ পড়া জায়েজ, যেমন বৃষ্টির দরুন, এমন বৃষ্টি হচ্ছে যে মাঠে দাঁড়ানো যাচ্ছে না, এরূপ অন্য কোনো শরয়ি ওজর দেখা দিলে যেই কারণে বাহিরে জানাজা পড়া অসুবিধা হয়, তখন মসজিদের ভিতর সালাতুল জানাজা পড়া যাবে, জায়েজ হবে। তবে এই শরয়ি ওজর ছাড়া, যেমন অধিক বৃষ্টির কারণে, এগুলো না হলে কোনো অবস্থাতে মসজিদের ভিতর জানাজার নামাজ পড়া যাবে। এই জন্য আমার নবী বলে দিয়েছেন যে, "من صلى على ميت في المسجد فلا صلاة له।" যেই ব্যক্তি মসজিদে জানাজার নামাজ আদায় করবে, তার সালাতুল জানাজা আদায় হবে না, ওই শর্ত সাপেক্ষে। আল্লাহ আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন। সালাতুন ইয়া তইলে এতক্ষণ যিয়ান হইলাম বুঝা গেল দি, আঁরা মইল্লি ইমাম থাকে না, জানাজা নামাজ ফড়াইলি? অনরা একটু হতা হইবেন তো, আঁরা ইন্তেকাল গইল্লি, জানাজা ফরিবাল্লাই সামনে ইমাম থাকে না? ফিছদি কি থাকে দে? মুসল্লি অল।
কেন? হাতার অইবো দে বেজর, তকবির অইবো দে হউয়ো। হন না? তকবির কয়টি? বলেন না, তকবির বলাটা ফরজ। আর তকবির এগুলো কি করতে হবে? অবশ্যই বলতে হবে। ইমামে যেভাবে বলবে, মুত্তাকিদেরকে বলতে হবে, না হয় আপনার সালাতুল জানাজা আদায় হবে না। এটা মনে রাখতে হবে। এগুলো ইমাম সাহেব যখন বলবে আল্লাহু আকবার, তা আমরাও কি বলবো? আল্লাহু আকবার। আমার কানে শুনি মতো এইটুকু। বড় আওয়াজ না, আবার আল্লাহু আকবার হইলে জানাজার নামাজ মেজি গলা ফাটা হইতো না। আস্তে আঁই যেদ্দুর শুনি এদ্দুর। তইলে চাইরটি তকবির বলা কি? ফরজ। এরপর অইলদে কেবলামুখী অই দণ্ডায়মান হওয়া, দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। তইলে দুইয়ান ফেলাম। তো রসুল এতন যিয়ান হইল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইর তকবির ছিল? হন না ওয়া? কি রে, এতন কি হইলাম দে? চাইর তকবির আছিল নাকি? ন আছিল, চাইর তকবির শহীদ নয়। এবং হনো ইমামও ন আছিল। প্রথম এসে যে দুই বন্ধু, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল সহ সমস্ত ফেরেশতারা এসে নবীর উপর কি পড়লেন? দরুদ সালাম পেশ করলেন। এরপর আহলে বাইতের পুরুষগণ, এরপর আহলে বাইতের মহিলাগণ, এরপরে সাহাবায়ে কেরামগণ, এরপরে আপনার মহিলা সাহাবীগণ, এরপরে গিয়েছেন শিশু কিশোররা, সবাই নবীজিকে সালামি দিয়েছেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। ক্লিয়ার অইয়ে না হন ইয়া? ক্লিয়ার অইয়ে না? আঁরাল্লাই নবীল্লাই পার্থক্য আছে না? নাকি কি বল? নবীল্লাই পার্থক্য নেই? নাকি নবী আঁরার না নি? হন না ওয়া? আকাশ আর পাতাল, পাতাল না, কোন সৃষ্টির সাথে আমার নবীর তুলনা হয়? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজের কেউ ইমামতি করতে হবে, হয় নাইও, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে নবীর সাথে, এই জন্য আসেন নবী হায়াতুন নবী। নবী কি নবী? ইয়ে বিশ্বাস অনার আছে না? এই বিশ্বাসের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত। এর বাইরে গেলে আপনাকে আমাকে মুসলমান বলা যাবে বাবা? না। আসুন, আমার নবী বলেন, ওয়ান আনাসিন, আনাস ইবনে মালিক, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল আম্বিয়াউ, শুধু আঁর নবী নয়, তামাম আম্বিয়া ইকরাম, আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। নবী ইকরাম, নবী আলাইহিস সালাম বলেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীগণ জীবিত। নবীগণ কি? নবীগণ, তামাম নবীগণ জীবিত। আল আম্বিয়াও বলেছেন, শুধু আঁর নবী নয়, তামাম নবীগণ জীবিত। ফি কুবুরিহিম, তাদের রওজায়ে পাকে, তাদের রওজা মুবারকে স্ব স্ব দুনিয়াবি।